আসসালামু আলাইকুম। আপনাদের ভালোবাসাতেই রানীর গান এগিয়ে চলছে। আজ রানী আমাদের মাঝে ভিন্নভাবে উপস্থিত হয়েছে। আজ রানীর গান আমরা শুনবো দোতারা, গিটার আর বাঁশির সুরে। রানী, তোমার সাথে কখনো এমন হয়েছে যে তুমি কোথাও ঘুরতে গেছো, মানুষ তোমাকে চিনে ফেলছে, তোমার গানের প্রশংসা করছে?
জি ভাইয়া। আসলে ভাইয়া আগে এমনটা হয় নাই, কিন্তু ইদানিং ১.৫ বছরের মতো মানে যেখানেই যাই, যদি বোরখা পরেও যাই, মানুষ সহজে চিনে ফেলে, বলে যে আপু তোমার চোখ দেখলেই বোঝা যায় তুমি ইউটিউবে গান করো। <laughs> মানে অহরহ।
আচ্ছা আচ্ছা, কেউ কখনো গানের প্রশংসা করছে?
হ্যাঁ, তবে একটা গানের প্রশংসা অনেক আসে, সেটা আপনাদের SS প্রতিভাতে গাওয়া, এই দেখিলাম সোনার ছবি।
হ্যাঁ,
মানে এই গানটা যে মানুষের মনে হয় হৃদয়ে টাচ করে গেছে, এই জন্য মানে এই গানটা আমার কাছেও ভালো লাগে, সব সময় শুনি।
আমি কিন্তু অনলাইনের বাইরে বলতেছি, অনলাইনে তোমার প্রশংসা আছে আমরা জানি, কিন্তু সরাসরি বাস্তবে কেউ তোমার গানের প্রশংসা করছে কিনা, কোথায়, কবে?
হ্যাঁ হ্যাঁ, আর অনেক জায়গাতেই করে, কিন্তু সেদিনকে হসপিটালে গেছি, ওই ডক্টর বলতেছে যে আপনি একটু মুখটা খুলবেন, যদি মাস্কটা একটু খুলতেন। তা আমি বলতেছি কেন? তো বলতেছে হ্যাঁ আপনাকে চেনা চেনা লাগতেছে, আপনি কি ইউটিউবে গান করেন? তো আমি বললাম হ্যাঁ আমি গান করি।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ,
তো যখন এইসব কথাগুলা বলে তখন নিজের কাছ থেকে অনেক ভালো লাগে যে না আমাকে অনেকেই চেনে।
আচ্ছা ঠিক আছে, আরো ভালো করে গান শিখতে হবে। হ্যাঁ, তাইলে আজকে আমাদের কি গান শোনাবে?
অবশ্যই ভাইয়া। আজকে ভাইয়া আমি দুইটা গান শোনাবো, একটা হচ্ছে কেন অন্তরে প্রেম দিয়া, আর দ্বিতীয়টা হচ্ছে সোনার বরণ পাখি। কেন অন্তরে প্রেম দিয়া তুমি খেলছো তারে নিয়া, দেখো অন্তরে জ্বালাই পুরে আশিকে দিওয়ানা। তুমি আমার খোদা, তোমার নেই তুলনা, আছো সব অন্তরে রাহিম রাব্বানা। তুমি আমার খোদা, তোমার নেই তুলনা, আছো সব অন্তরে রাহিম রাব্বানা। কেন অন্তরে প্রেম দিয়া তুমি খেলছো তারে নিয়া, দেখো অন্তরে জ্বালাই পুরে আশিকে দিওয়ানা। তুমি আমার খোদা, তোমার নেই তুলনা, আছো সব অন্তরে রাহিম রাব্বানা। তুমি আমার খোদা, তোমার নেই তুলনা, আছো সব অন্তরে রাহিম রাব্বানা।
জনম জনম থাকে সে প্রেম পিঞ্জরে, থাকো যদি প্রেম কারিগর অন্তরে। জনম জনম থাকে সে প্রেম পিঞ্জরে, থাকো যদি প্রেম কারিগর অন্তরে। তোমারই বান্দা গুনাহগার মাওলা তোমারই দরবার, তোমারই বান্দা গুনাহগার মাওলা তোমারই দরবার। জানি তোমার দয়ার কোনো নাই রে তুলনা, তুমি আমার খোদা তোমার নাই তুলনা। আছো সব অন্তরে রাহিম রাব্বানা, তুমি আমার খোদা তোমার নাই তুলনা। আছো সব অন্তরে রাহিম রাব্বানা। পিয়া পিয়া বলে হৃদয় বন্ধনে, থাকে তোমার বান্দা প্রেম সন্ধানে। পিয়া পিয়া বলে হৃদয় বন্ধনে, থাকে তোমার বান্দা প্রেম সন্ধানে। জানের জান নিঃশ্বাস শাহজাহান মাওলা তোমারই দরবার, জানের জান নিঃশ্বাস শাহজাহান মাওলা তোমারই দরবার। জানি তোমার দয়ার কোনো নাই রে সীমানা, তুমি আমার খোদা তোমার নাই তুলনা। আছো সব অন্তরে রাহিম রাব্বানা, তুমি আমার খোদা, তোমার নাই তুলনা, আছো সব অন্তরে রাহিম রাব্বানা। কেন অন্তরে প্রেম দিয়া তুমি খেলছো তারে নিয়া, দেখো অন্তর জ্বালায় পুরে আশেকে দিওয়ানা। তুমি আমার খোদা, তোমার নাই তুলনা, আছো সব অন্তরে রাহিম রাব্বানা। তুমি আমার খোদা, তোমার নাই তুলনা, আছো সব অন্তরে রাহিম রাব্বানা। তুমি আমার খোদা, তোমার নাই তুলনা, আছো সব অন্তরে রাহিম রাব্বানা। তুমি আমার খোদা, তোমার নাই তুলনা, আছো সব অন্তরে রাহিম রাব্বানা। সোনার বরণ পাখি রে তোর হেগুন বরণ আখি, সোনার বরণ পাখি রে তোর হেগুন বরণ আখি, দেশের পাখি বিদেশ গেল মুখে দিয়া ফাঁকি রে সোনার বহর, ওরে পাখি রে সোনার বহর, ওরে পাখি রে। বাদশার হাতে বুঝিলুম রে দুধ ভাত দিয়া, বাদশার হাতে বুঝিলুম রে দুধ ভাত দিয়া, যাবার বেলায় গেল পাখি বুকে ছেল দিয়া রে সোনার বহর, ওরে পাখি রে সোনার বহর, ওরে পাখি রে।
সালো দিলুং ডালো দিলুং রাদি বাড়ি খায়ো, সালো দিলুং ডালো দিলুং রাদি বাড়ি খায়ো, হৃদয় পালঙ্ক মাঝে সোয়ানিতা যায় রে সোনার বহর, ওরে পাখি রে সোনার বহর, ওরে পাখি রে সোনার বরণ পাখি রে তোর হেগুন বরণ নাখি, সোনার বরণ পাখি রে তোর হেগুন বরণ নাখি, দেশের পাখি বিদেশ গেল মুখে দিয়া ফাঁকি রে সোনার বহর, ওরে পাখি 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 রে।